রুমের ভিতরে তামাম গ্যাস হয়ে গেছে গা, কারণ রান্না বাড়া করবা নিয়ে গেছি, ওই জন্যে মানে বহুত গ্যাস হয়েছে আর কি। আর কথা কইতে তো মানে কাশাইতেছে, মানে এরকম আর কি। ওই জন্যেই মানে এই যে দেখেন ধোয়া, মানে রুমের ভিতরে মনে করে যে ধোয়া ছড়ে গেছে গা। এই যে তো আমার রান্না বাড়া করতেছি, তো যেহেতু আমি এখন তো রেপিডো ভাড়া মারি, এটা তো আপনারা হয়তো জানেন আর কি কম বেশি। আর ইউটিউবে আমি ভিডিও হয়তো আপলোড করে থাকি, এটা তো আপনারা আজকে নতুন, আজকে হয়তো আমার সাবস্ক্রাইব যেগুলো আছে ওগুলো কিন্তু প্রায় আর কি জানে যে আমি রেপিডো বর্তমান ভাড়া মারতেছি। আলাদা এখন খুব শান্তিতে আছি আর কি। আগে হয়তো মসজিদে থাকতাম, রাত দিন 24 ঘন্টা ওই জায়গাতে থাকা লাগে, ওই জন্যে আর কি আমার জন্য একটু প্রবলেম হয়, কারণ সাংসারিক জীবনে অন্য অনেক অনেক জায়গায় হয়তো যাইতে হয় মানে বাড়ির কাজের জন্য। ওই জন্যে আর কি এখন মানে ভাবলাম যে নিজে নামাজ ঠিক রেখে হয়তো নিজে কিবা একটা করে খাওয়াটা সবচেয়ে বেশি ভালো আর কি। ওই জন্যে আমি এখন বর্তমান রেপিডো ভাড়া মারতেছি, ইনশাল্লাহ সামনে অন্য কিছু করবো আর কি। আপনারা দোয়া করবেন আমার জন্যে। রুমের ভিতরে মানে রান্না বাড়া করতেছি আজকে, মানে রান্না বাড়া আজকে নিজেরই করা লাগতেছে, আর আমরাই করি আর কি, কারণ এ তো আর অন্য মানুষ নাই। ইস্তাবিলে মাছ মানে ফ্রাই করে থুয়ে দেওয়া হয়েছে, ইস্তাবিলে আপনার ফুলকপি আর আলু, ফুলকপি আলু দিয়ে মানে ভাবছি এই মাছ দিয়ে বানাবো আর কি। তো আলু আর ফুলকপি এই দুইটা আমি মানে কষানোর জন্য একটুকা পানি দিয়ে এমনি করে থুয়ে দিছিলাম আর কি। এখন প্রায় আলু সেদ্ধ হয়েছে আর কি, আর একটুকা কষাইলি হয়ে যাবো গা। বেশি কষান যাবো না, আবার বেশি কষাবার গেলে আবার হয়তো বেশি ইয়া যাবো গা, পুড়ে যাবো গা। তো এটা হচ্ছে আমাদের থাকা রুম, আর এই জায়গাতে হয়তো আমরা রান্না বাড়া করি। এটা হচ্ছে আমার বিছনা, এটা হচ্ছে আঙ্গুর বাইস্তার বিছনা। তো আজকে তো বাইস্তা তো নাই কে, বাইতে গেছে আর কি, ক্লাস ক্লাস করে মানে বাড়িতে গেছে, যেহেতু আজকে শনিবার হাফ ক্লাস ছিল, কালকে তো রবিবার, কালকে তো এমনি বন্ধ, সোমবার দিনকে আবার চলে আসবে সকালে। তো আজকে মানে আর কি নিজেই রান্না বাড়া করে হয়তো মানে খাইতে হবে একলা একলা। অ্যাকচুয়ালি <coughs> কথা কইতে মানে প্রবলেম হইতেছে যে মানে রান্না বাড়া করতেছি তো পুরো গ্যাস হয়ে গেছে না, ওই জন্যে আর কি মানে ই হইতেছে, কথা কইতে প্রবলেম হইতেছে। এখানে যে কষান হয়তো হয়ে গেছে, এখন আর বেশি দেরি করা যাবে না, এখন এর ভিতরে পানি দেওয়া লাগবো, কারণ এখন যদি পানি দেওয়া না হয় তাহলে আবার বেশি পড়ে যাবে, বেশি পড়ে গেলে খুব ভালো লাগবে না। আর এটা হচ্ছে ফিল্টারের পানি, আমরা সবজিটা কিন্তু আমরা ফিল্টারের পানিতে সবসময় রান্না বাড়া করি, আর ওই পানিটা অল্প একটু আয়রন, তাই আর কি এই ফিল্টারের পানিটা আমরা ইউজ করি আর কি সবজির জন্য। তো এখন একটু পানি দিয়ে দিমু, কারণ আবার বেশি পুড়ে যাবো গা। আর একটু পানি লাগবো। পানি আরও একটু দেন লাগবো, কারণ একটু পানি দিয়ে হয়তো তারপরে জানি শুকাইয়া যাতে ঝোলটা আর কি খুব ভালোভাবে থাকে আর কি।